আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুবই সুন্দর করে ময়দা দিয়ে তেলের পিঠা তৈরি করব। তো দেখুন কতটা সুন্দর করে তেলের পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো ময়দার সাথে একটু পরিমাণে পানি এবং চিনি আর একটু পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে বেটার তৈরি করে নিয়েছি। আর বেটারটা তৈরি করে খুব সুন্দর করে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য। তো এবার দেখুন কি সুন্দর করে এক এক করে তেলের পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর সবগুলো পিঠাই কিন্তু একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর আশা করছি খেতে অনেকটাই নরম তুলতুলে হবে। তো যাই হোক, এক এক করে সুন্দর করে পিঠাগুলো ভেজে নেব। কার কার এই পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনও যারা Liza Cooking And Vlog এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, দেখুন অনেকগুলো পিঠা হয়ে গেছে। আর খেতে অনেকটাই জালিদার হয়েছে, ভেতরটা একদম তুলতুলে নরম, খুবই ভালো লাগছিল, আমি খেয়ে দেখেছি। আর এর মধ্যেই পিঠা ভাজার পরে আমি কয়েকটি পপকর্ন ভাজবো। তো এই দেখুন পপকর্নের ভুট্টা, এটা এবার আমি রোদে শুকাতে দিয়েছি। রোদে শুকানোর পর কিছুটা পরিমাণে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। অল্প পরিমাণে তেলে এইভাবে নেড়ে চেড়ে ভাজবো। ভেজে তারপর ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে পপকর্নটা ভাজতে হবে। আর পপকর্ন ভাজতে আমার খুবই ভালো লাগে। আমার ছেলে ছোট মানুষ, তারপরেও ও খুব সুন্দর করে পপকর্ন ভাজে। তো বাসায় ঘরে বসে এইভাবে আপনারাও পপকর্ন তৈরি করতে পারেন। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো পপকর্ন কিন্তু অলরেডি ভাজা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফুটে একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি অনেকগুলো পপকর্ন ভেজে নিয়েছি বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।